জগতে বহু ধরনের ধন সম্পদ আছে। এক একটি ধন সম্পদকে আমরা মহামূল্যবান হিসেবে গ্রহণ করি, কিন্তু জগতে বুদ্ধ আমাদেরকে সাতটি ধনের কথা বলেছেন, যেটাকে বলা হয় সপ্ত আর্য ধন। যে ধনগুলোর লাভের জন্য আমাদের জীবনে আমাদের অর্জিত অর্থ, বিত্ত, সম্পদ, লোভ, দ্বেষ ও মোহ, আমিত্ব, অহংকার সমগ্র কিছুকে ত্যাগ করতে হয় এই সপ্ত আর্যধন লাভের জন্য। বুদ্ধ এজন্যই বলেছেন, পাতব্য একারাজ্যেন সাগ্গাস্সা গামানেন ওয়া সাব্বা লোকাধিপাস্যেনা সোতাপত্তি ফলং বলং। বুদ্ধ এখানে এইভাবেই বলছেন, এ পৃথিবী একা যিনি করেন শাসন, পুণ্য বলে স্বর্গলোকে গরণ করেন গমন। যদি কোনো মানুষ পুণ্য শক্তিতে স্বর্গেও গমন করে, এই সমগ্র পৃথিবীর একছত্র রাজাও হন, দেবলোকেও যান, শ্রোতাপত্তি ফলসম হবে না কখন। একজন মানুষের শ্রোতাপত্তির সমান এই কোনো ধন সম্পদ, অট্টালিকা, কোনো কিছু তার সমান হবে না। তো শ্রোতাপত্তি লাভ করলে আসলে সপ্ত আর্যধন লাভ করে। কেন? কারণ এটি এত সম্পদ বা এত ধনে সমৃদ্ধময় যে এই ধনের সাথে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। তো সেই সপ্ত আর্যধন কি? প্রথম হচ্ছে শ্রদ্ধাধন। আজকে যে এই পুণ্যকর্ম সম্পাদন করছে, এই পুণ্যকর্ম করার সময় অবশ্যই তাকে শ্রদ্ধা রাখতে হবে। কর্ম, কর্মফলের বিশ্বাস, নির্বাণ বিশ্বাস, এই পুণ্যকর্ম সম্পাদনের মাধ্যমে আমি স্বর্গে উৎপন্ন হব, ব্রহ্মলোকে উৎপন্ন হব, আমি নির্বাণ সাক্ষাৎ করব, এইরূপ দৃঢ় বিশ্বাস তার মধ্যে থাকতে হবে, যেটাকে বলে চতুরার্য সত্য সম্পর্কে যার মধ্যে প্রগাঢ় বিশ্বাস স্থাপন করবে। যখন সপ্ত আর্যধন লাভ করে, যিনি শ্রদ্ধাধনটা লাভ করে হচ্ছে, সেটি কখনো তার পরিবর্তন হয় না, এই শ্রদ্ধাটি তার মধ্যে বিদ্যমান থাকে। এই জন্য বলা হচ্ছে শ্রদ্ধাধন। দ্বিতীয় হচ্ছে শীলধন। শীলধন কি? তিনি কখনো ত্রিশরণ পঞ্চশীল গ্রহণ করলে, অষ্টশীল গ্রহণ করলে, দশশীল বা দুইশো সাতাশ, সেগুলো কখনো তিনি ভঙ্গ করবেন না। আমরা সাধারণত অনেক সময় যে বাঁচার জন্য বলি একটা মিথ্যা বলি, কিন্তু যিনি এই শীলধন লাভ করবেন তিনি তার মৃত্যুকে বরণ করে নেবেন, কিন্তু কখনো তিনি শীলভঙ্গ করবেন না। অর্থাৎ তিনি কখনো প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, মিথ্যা কথা বা শ্রম, নেশাদ্রব্য, সংক্ষেপে বলছে, এগুলো তিনি কখনোই ভঙ্গ করবেন না। এই শীলধন যিনি লাভ করবেন। তৃতীয় যেটা, সেটা হচ্ছে লজ্জাধন। লজ্জাধন কি? তিনি যে কোনো পাপকর্ম করতে লজ্জাবোধ করবেন, যার কারণে তিনি কোনরূপ পাপকর্ম সম্পাদন করবেন। তার মধ্যে লজ্জা হিরি যেটাকে বলে, তার মধ্যে লজ্জাটা থাকবে যে না, আমি নির্লজ্জভাবে যে কোনো কিছু করব না, যে কোনো কথা বলবো না, অর্থাৎ তার মধ্যে আমরা অনেক সময় চিন্তা করি প্রাণী হত্যা করলে আমি নরকে যাব, এটা অনেক সময়। আবার লোভাত চিত্ত যখন আসে সেটা করি, কিন্তু তার মধ্যে লজ্জা আসবে না, এটা ঠিক নয়, এরকম ব্যভিচারী করা ঠিক নয়, এটার মধ্যে আজকাল এই লজ্জা চলে যাচ্ছে বলে আমরা সেভাবে ধাবিত। সুতরাং এই আর্যধনের মধ্যে যার মধ্যে লজ্জাধন থাকবে তিনি কখনো কোনরূপ পাপকর্ম করবেন না। পাপকর্ম করার ক্ষেত্রে তার মধ্যে লজ্জা উৎপন্ন হবে না, এটা উচিত নয়। চতুর্থ হচ্ছে ভয় ধন। তার মধ্যে ভয় উৎপন্ন হবে, যদি আমি মিথ্যা বলি, আমি যদি চুরি করি, আমাকে ইহ জন্মে জন্ম জন্মান্তরে আমাকে কর্মের বিপাক ভোগ করতে হবে, আমাকে এই ফল ভোগ করতে, আমাকে চারি অপায়ের মধ্যে যেতে হবে, তির্যক প্রেত অসুর নিরয় আমাকে গমন করতে হবে। এই লজ্জাটা এমন এমন ভয়টা তার মধ্যে উৎপন্ন হবে যাতে তিনি এই কর্মগুলো সম্পাদন করবে না, এটাকে বলা হচ্ছে ভয় ধন। পঞ্চম হচ্ছে কি শ্রুতিধন, মানে তিনি বুদ্ধের ধর্ম দর্শনগুলোকে বহু শাস্ত্র বিষয়ে তার জ্ঞান থাকবে। এক কথায় তিনি যতটুকু পর্যন্ত মার্গ জ্ঞান লাভ করেছে ততটুকু পর্যন্ত তার স্মৃতি জ্ঞান সেটা বিদ্যমান থাকবে, সেটি কখনো তিনি ভুলে যাবেন না। এখানে ত্রিপিটক নয় বিষয়টা একেবারে, অর্থাৎ মার্গ জ্ঞান লাভের জন্য যে আর্য অষ্টাঙ্গিক মার্গ কিভাবে গমনে তিনি এটা লাভ করেন, শ্রোতাপত্তি হলে শ্রোতাপত্তি পর্যন্ত সেই শ্রুতিদন্তি থাকবে, সকৃদাগামী হলে সকৃদাগামী, অনাগামী হলে অনাগামী, অরহৎ হলে অরহৎ পর্যন্ত এই বিষয়গুলো তার মধ্যে স্মৃতিতে বিদ্যমান থাকবে, এটাকে বলে শ্রুতধন। এরপরে যেটা ষষ্ঠ সেটা ত্যাগধন। তিনি এতই ত্যাগ মনোবৃত্ত সম্পূর্ণ হবেন, তিনি যত কিছুই আপনি তার সম্পদ আদি থাকবে না কেন সমস্ত কিছু ত্যাগ করতে তিনি প্রতিনিয়ত উদ্যত থাকবেন।
অর্থাৎ যাহা কিছু তিনি লাভ করবেন সবগুলো ত্যাগ। যেমন আমরা বিশাখার জীবনীতে দেখি, তিনি আজীবন ত্যাগ ও ধর্ম প্রতিপালন করেছেন। যেমন অনাথ প্রেমী সৃষ্টি, তারা শ্রোতাপত্তি লাভে ছিল, অকাতরেই তারা যথাসাধ্য দান করেছেন। এমন একদিন এক দেবতা যখন তাকে বলেছে যে আপনি দান করতে করতে দরিদ্র হয়েছেন, তখন বলছে তুমি আমার ঘরে আর থেকো না, এখান থেকে বের হয়ে যাও। অর্থাৎ তার শ্রদ্ধাটাকে তিনি পরিবর্তন করতে পারে নাই। এটার অনেক কাহিনী আছে, আমি জাস্ট শুধু একটু বলছি। ত্যাগধন। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে প্রজ্ঞাধন। অর্থাৎ প্রজ্ঞাটা তিন প্রকার, আমি তবে এইটুকুই বলবো। সারকে সার রূপে জানা, অসারকে অসার রূপে জানা, সত্যকে সত্য রূপে জানা, মিথ্যাকে মিথ্যা রূপে জানা। প্রজ্ঞা হচ্ছে এটা মূলত ধন। অর্থাৎ এই ধনটি যখন উৎপন্ন হয় তখন যে যেটা বলবো, এখন আমরা তো অনেক সময় অমুক বান্ধে এরকম বলেছে সেদিকে দুমছি, অমুক এরকম বলেছে এরকম করতেছে, কিন্তু এই প্রজ্ঞাধন যার মধ্যে বিদ্যমান থাকবে তিনি বুদ্ধ নির্দেশিত পথ ছাড়া তিনি অন্য কোথাও সেটা গমন করবে না। মূলত এটাকে বলা হয় সপ্ত আর্যধন। আপনারা অনেকেই এগুলো শুনেছেন যে সপ্ত আর্যধন, সপ্ত আর্যধন। আসলে সপ্ত আর্যধনটা কি? এই সপ্ত আর্যধন লাভের জন্যই আসলে মূলত এই পুণ্যকর্ম, সৎকর্ম, ভালো কর্মগুলো আমাদেরকে সম্পাদন করতে হয়। তা আমরা যে ধর্ম দেশনায় আপনাদেরকে বলি দান করেন, শীল পালন করেন, ভাবনা করেন, কারণ কি? এই সপ্ত আর্যধন লাভের জন্য। এই সপ্ত আর্যধনকে বুদ্ধ জগতে সর্বশ্রেষ্ঠ ধন বলেছেন। এটি অর্জনের জন্য আজকে মাতৃপূজা, পিতৃপূজা, ভগ্নী পূজার এই কর্ম সম্পাদন করছেন। তো বিশিষ্ট আমাদের সদ্ধর্মপ্রাণ উপাসক লায়ন রূপন বড়ুয়া, তিনি আমার পরম জ্ঞাতি, বিশেষ করে ওনার শ্বশুরালয় যে ওনার স্ত্রী শানু বড়ুয়া, তিনি আমার পরম আত্মীয় মাসি হন। তো সেই সুবাদে এই পরিবারের সাথে অনেক দিন আগে থেকে এই সুসম্পর্ক বিদ্যমান। বিশেষ করে আমাদের লায়ন রূপন বাবু, তিনি একজন নীরব দানশীল ব্যক্তিত্ব বলা যায়। তিনি সরব নীরব দুইভাবেই দান করেন। তিনি আমাদের গ্রামেও অনেক দানকর্ম সম্পাদন করেছেন। আমার ব্যক্তিগত জীবনে একজন পরম হিতৈষী, আমার মস্তক অনুষ্ঠানে তিনি যেভাবে শ্রদ্ধাঞ্জলি ছাপিয়ে প্রকাশনা করে আমাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন, এটা আমার হৃদয় পতলে সবসময় দীপ্তমান থাকে। আমি অত্যন্ত সৌভাগ্য মনে করি আমাদের রূপন বাবু, যে তার পিতা যেমন আজকে এখানে এসে জানলাম তিনি সমাজকর্মে নিবেদিত ছিলেন, সংঘকর্মে নিবেদিত ছিলেন, সেই ধারাবাহিকতায় রূপমবাবু সেটি তিনি ধারণ করেছেন। তিনি বিশাল অর্থবিত্তের প্রাচুর্যের সমৃদ্ধতা নয়, তবে যতটুকু তার সামর্থ্য তার অতিরিক্ত দান করে বলে আমার মাঝে মধ্যে মনে হয়। তো সবচেয়ে এটি ওনার একটা কথা আমার খুব ভালো লেগেছে যে সঙ্গ দেখলে আমার ভালো লাগে, যত সঙ্গ আসবে আমার অতৃপ্তি রয়ে যায়। এটি জাতকের মধ্যে পনেরো প্রকার অতৃপ্তি বিষয় আছে, তার মধ্যে একটু অতৃপ্তি হচ্ছে সঙ্গের গুণবর্ণনা। সঙ্গকে দেখলে কখনো তার তৃপ্তি হয় না, অতৃপ্তি থেকে যায়। তো এইটাই আমি মনে করি তার শ্রদ্ধার একটি বহির্প্রকাশ। এবং তার সুযোগ্য পুত্র আমাদের পিয়াল বড়ুয়া, সে আমার একজন পরম প্রিয়ভাজন। এই অর্থে শুধু জ্ঞাতি হিসাবে নয়, আমাদের বাংলাদেশে যে কোনো জাতীয় জাতিসত্তার সংগ্রামে, যে কোনো আদায়ে, যে কোনো কিছু ক্ষেত্রে তার অগ্রণী ভূমিকা আমাকে খুব প্রীত আনন্দিত করে। সে সবসময় তার কন্তক বুদ্ধিস্ট ইউনিটের মাধ্যমে এই বছর যে আমাদের বন্যা কবলিত, যেভাবে সে বিভিন্ন জায়গায় ছুটে গিয়েছে, আমি নীরবে নীরবে পুণ্যদান করেছি যেন তার কোনোরূপ কোনো কিছু ক্ষতি না হয়। কারণ আমরা গিয়েছি পরবর্তী, কিন্তু সে প্রথম স্টেটে গিয়েছে তখন বন্যার পানিতে প্লাবিত হচ্ছিল সে নোয়াখালী থেকে শুরু করে কুমির বিভিন্ন অঞ্চলে। তা আমি মনে করি যাত্রামোহন বড়ুয়ার তার যে আদর্শ শিক্ষা, সেটা যেমন রূপনবাবু ধারণ করেছেন, অপরদিকে রূপনবাবুর সে আদর্শ শিক্ষা আমাদের পিয়াল সেটি ধারণ করে সমাজ সধর্মের কাজে নিবেদিত হচ্ছেন। আমাদের পরম শ্রদ্ধেয় সেই সঙ্গনায়ক আনন্দমিত্র মস্তবীর বলতেন যে, যে ব্যক্তি শুধুমাত্র তার স্ত্রী পুত্র নিয়ে ভরণ পোষণে মগ্ন থাকে, আমি তাকে বলি শিক্ষিত মূর্খ। আর যে ব্যক্তি তিনি তার অর্থবৃত্তি স্ত্রী পুত্র কন্যার যেমন করে জাতি সমাজ সদ্ধর্মের জন্য নিজের জীবনকে নিবেদিত করে, আমি বলি তিনি প্রকৃত জ্ঞানী মানুষ। শ্রদ্ধেয় ভান্তে সেই কথার আলোকে আমি বলবো, আমরা শুধু আমাদেরকে নিয়ে থাকলে হবে না, সমাজ জাতির কল্যাণেও আমাকে নিবেদিত হতে হবে। আমাদের ডক্টর বি এম বড়ুয়া তার একটি লেখনীতে তিনি লিখেছেন, আমার লেখনী যদি অপরের উপকারে না হয় তাহলে আমার লেখনী সেটা বৃথা। আমার কথা যদি অপরের উপকারে না হয় আমার কথা সে বৃথা। আমার অর্থ যদি অপরের উপকারে না আসে তাহলে আমার অর্থ সেটা বৃথা। এখানে আরও কিছু কোটেশন আছে, আমি সেটা বলছি না। মহান সংঘকে বন্দনা এবং আপনাদের সকলকে মৈত্রী চিত্তে পুণ্যদান করে আমরা লোকীয় কর্ম আদি সম্পাদনের সাথে সাথে আমরা যেন লোকোত্তর জীবনে পদার্পণে সপ্ত আর্যধন লাভে আমাদের জীবনকে আমরা প্রভাবিত করি। আজকে মাতৃপূজা পিতৃভুক্ত সুখকর, তথাগত বুদ্ধ বলেছেন সাধু সৎপুরুষ ভক্তি সুখপদ কর্ম। আজকে চাই মাতা পিতাকে স্মরণ করে। আরেকটি ভালো লাগছে নিজের বোনকে তিনি ছবি দিয়ে পুষ্প দিয়ে যেভাবে স্মরণ করেছেন, ভাই বোনের এই বন্ধনগুলো আমাদের থাকা খুব বেশি দরকার। এরূপভাবে আমাদের আগামী দিনগুলো যেন একত্রিত হয় এই প্রত্যয় ব্যক্ত করে আমাকে যেভাবে পুষ্প বন্দনা অভিনন্দন তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে মহান সংঘকে বন্দনা জানিয়ে আমার ধর্ম কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।